আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ব্যাপারটা শিক্ষামূলক, শিক্ষানীতির সাথে জড়িত। আপনারা জানেন সম্প্রতি SSC পরীক্ষা শুরু হয়ে গেছে এবং কয়েকটি পরীক্ষা হয়েও গেছে। গতকাল আমরা দেখলাম যে গতকাল আগের দিন দেখলাম আমাদের সাধারণ গণিত পরীক্ষা হয়ে গেল SSC। সেখানে আমাদের স্টুডেন্টদের সাথে বিভিন্ন রকম আলোচনায় আমরা দেখতে পেলাম যে কেউ বলছে মোটামুটি ভালো পরীক্ষা হয়েছে, কেউ বলছে খারাপ হয়েছে, আবার কেউ বলছে অনেক ভালো হয়েছে। তো আমরা জানি বাংলাদেশে সব ছাত্রদের কোয়ালিটি এক হয় না। বেশিরভাগ স্টুডেন্টই অ্যাভারেজ হয়ে যায়, অ্যাভারেজ স্টুডেন্ট এবং বিলো অ্যাভারেজ আছে কিছু, এবং টপ আসলে আমরা জানি প্রতিটা ক্লাসে টপ স্টুডেন্ট থাকে 5 থেকে 6 জন। তো তারা ভালো পরীক্ষা দেয়, সব সময় চেষ্টা করে, কিন্তু তারপরেও অ্যাভারেজের মধ্যে থেকেও আমরা দেখি অনেকে চেষ্টা করে A+ চলে আসে অনেকের ক্ষেত্রে। কিন্তু এবারের প্রশ্নটার ধরন অনেক স্টুডেন্টের কাছেই একটু ব্যতিক্রম মনে হয়েছে। এই যাবৎ ঢাকা বোর্ডের প্লাস অন্যান্য বোর্ডের কোশ্চেনেও থেকে টেস্ট পেপারে স্টুডেন্টরা যা দেখেছে সেখানে ছিল, আমরা দেখেছি পরিমিতি এবং ত্রিকোণমিতি অধ্যায় থেকে ব্যাপারটা এরকম ছিল যে প্রতি বছরই প্রায় দেখা গিয়েছে ত্রিকোণমিতি থেকে দুটি এবং পরিমিতি থেকে সাধারণত একটি ম্যাথ আসে, শর্ট সিলেবাস থেকে আমরা দেখেছি। কিন্তু তারপরে আমরা দেখলাম মোটামুটি ব্রড সিলেবাসেও দেখলাম যে ত্রিকোণমিতি থেকে একটি, দূরত্ব উচ্চতা তথা ডিস্টেন্স এলিভেশন থেকে একটি, এবং আপনার তারপরে মেনসুরেশন তথা পরিমিতি থেকে একটি, এইভাবে কোশ্চেন হয়েছে। এই হিসেবে স্টুডেন্টরা প্রস্তুতি নিয়েছে। কিন্তু এবার দেখা গেল একটু ব্যতিক্রম, পরিমিতি থেকে দুটি কোশ্চেন চলে আসার কারণে ছাত্ররা একটু বিপাকে পড়েছে। এই জন্য অনেকের পরীক্ষা একটু খারাপ হয়েছে, A+ নিয়ে অনেকেরই টানাটানি হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি বলবো শিক্ষকরা প্রতি বছরের প্রশ্ন আপডেট করতেছেন, তাদেরকেও ভাবতে হবে যে ছাত্রদের কাছে অনেক কিছু নতুনই লাগে। শিক্ষকরা আমরা যারা কোশ্চেন করতে করতে তাদের কাছে অনেক কোশ্চেন পুরনো হয়ে যায়, সেই জন্য অনেক সময় কোশ্চেন রিপিট হয় না। কিন্তু আমাদের বুঝতে হবে স্টুডেন্টরা তো নতুন, তারা আমাদের মতো 10 বছর ধরে 15 বছর ধরে অনেকে টিচিং এরকম না, টিচারদের মতো না, তাদের কাছে অনেক অনেক কিছু নতুনই মনে হয়। এই জন্য আমি বলবো গতানুগতিক কোশ্চেনের মধ্যে থেকে যতটুকু একটু হার্ড বা সফট করা যায়, এর বেশি কিছু করা আমার মনে হয় উচিত হবে না। আশা করি বিজ্ঞ পরীক্ষা কমিশনে যারা থাকেন তারা ব্যাপারটা একটু ভেবে দেখবেন এবং প্রশ্ন যাতে অ্যাভারেজ স্ট্যান্ডার্ডের যে মানে স্ট্যান্ডার্ড হয়, যাতে সবাই পাশ মোটামুটি করার যোগ্যতা রাখে, এ প্লাসটা বেশি পায়। সব প্রতি বছরই যে নতুন কিছু আইটেম দিতে হবে তার কোনো আমি যুক্তি দেখি না। তো এ জিনিসটা একটু ভেবে দেখবে, কারণ ছাত্ররা তো সবই নতুনই, তাদের কাছে নতুনই লাগে, তারা 2 বছর পরে শিখে। আর যাই টিচার কোশ্চেন তৈরি করে সে হয়তো 8, 10, 20 বছর ধরে টিচিং করতেছে। সো ব্যাপারটা একটু ভাবার বিষয়। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, শুনতে থাকবেন। আরও নতুন নতুন আইটেম নিয়ে আসবো, নতুন নতুন আলোচনা, শিক্ষানীতি ও রাজনীতি নিয়ে আপনাদের সাথে।